ছিল।
গাড়ির স্পিড খুব বেশি আছিল না?
খুব বেশি, ব্রেক কাজ করছে না।
গাড়িটা কোন দিক থেকে আইছিল?
এটা উপজেলা দিকে।
উপজেলা থেকে তাহিরপুরের দিকে যাওয়াত আছিল। প্রাইভেট গাড়ি না?
আর গাড়ি কিছু হইছে না।
প্রাইভেট গাড়ি না এই ভাড়াটি গাড়ি।
ভাড়াটি গাড়ি। ভাড়াটি গাড়ি।
ভিউয়ার্স, 10 থেকে 15 মিনিট আগে বিশ্বম্ভরপুর দিক থেকে তাহিরপুর সড়কে তাহিরপুরের দিকে হুন্ডা চালক দুইজন যাত্রী সহ মোট তারা এই হুন্ডায় তিনজন ছিল। এদিকে যাওয়ার সময় এই জায়গায় এসে ব্রেক ফেল করে এবং এই খালে হুন্ডাটি পড়ে যায়। এখানে উৎসুক জনতা অনেকেই রয়েছেন এবং হুন্ডাতে যারা আরোহী ছিলেন সবাই সুস্থ অবস্থায় আছেন। অনেকের সহযোগিতায়, সহায়তায় খাল থেকে হুন্ডাটি টেনে উঠানো হয়েছে, এমন চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে চালক যারা রয়েছেন তাদের উচিত নর্মালি গাড়ি চালানো এবং মানুষের নিরাপত্তা সহ তাদের নিরাপত্তা দিকে তাদের লক্ষ্য রাখা। আপনি একটু ক্যামেরার সামনে আসবেন কি? গাড়িটা কিভাবে, এইদিকে যদি একটু আসেন, গাড়িটা কিভাবে এখানে পড়লো, এ বিষয়টা একটু বলুন।
আসার পরে গাড়িটা ব্রেক ফেল হয়ে খালে পড়ে গেছে। প্রায় এখান থেকে প্রায় 20 মিনিট আগে।
আপনি কি এখানেই ছিলেন?
হ্যাঁ, আমি এখানে কাজ করছি।
এখানে কাজে ছিলেন। যখন গাড়িটা পড়ছে তখন আপনার মনে কেমন লেগেছিল, আপনার অনুভূতি জানাবেন।
শুটিং এর মতো গিয়ে পড়ছে, এক কথা, কোনো জায়গাতে লাগে না, পানি থেকে পড়ে গেছে। এখান থেকে, ব্রিজ থেকে প্রায় 20 হাত দূরে গিয়ে পড়ছে।
ব্রিজ থেকে কোন জায়গা? তাই নাকি? প্রত্যেক বছর? এর কারণ কি?
এর কারণে রাস্তার মধ্যে কোনো ক্লিয়ার নাই, কোনো কিছু র্যাম্প চিহ্ন নাই, কোনো কিছু নাই টার্নিং এর মধ্যে।
টার্নিং, আর টার্নিংটা এখানে খুবই ঝুঁকিপূর্ণ। আপনাদের দাবি কি?
আমাদের দাবি তো এখানে ক্লিয়ার হইতো, ক্লিয়ার হইতো, টার্নিংটা সুন্দর হইতো, সামনে বোর্ড থাকতো, কোনো বোর্ড নাই, কোনো কিছু নাই।
একদম মনে করেন যে টার্নিং, যে ছোট ব্রিজ, I I হুট করে প্রতি বছর জায়গা গাড়ি।
আচ্ছা। প্রত্যেক বছরই?
প্রত্যেক বছরে।
এখানে বড় ধরনের কোনো হতাহতের ঘটনা কোনো সময় হয়েছে কিনা এই বিষয়টা?
মারা গেছে একজন, ওই ব্রিজে, সামনের ব্রিজে।
মারা গেছে।
সামনের ব্রিজে।
ব্রিজগুলো ছোট, এক কথায় আমাদের ব্রিজগুলো ছোট, এই জন্য বেশি অ্যাক্সিডেন্ট হইতাছে। আর টার্নিংটা
টার্নিং এ বেশি হয়। এই কিছুদিন আগে এখানে ভেঙে গেছে এই জায়গায়।
কার?
হ্যাঁ, হাত ভেঙে গেছে।
টার্নিং এর কারণে।
আচ্ছা, আচ্ছা।
টার্নিং এর কারণে একই অবস্থা।
হ্যাঁ, যাই হোক, এখানে সুব্যবস্থা নেওয়া হোক এমনটাই দাবি জানিয়েছেন উপস্থিত সবাই।